আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ইংলিশ গ্রামারের খুবই একটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে preposition. এই preposition টা তোমরা কিভাবে শিখবে, কোন কোন স্ট্র্যাটেজিগুলো ফলো করে যদি তোমরা preposition শিখো তোমরা এটা প্রপারলি শিখতে পারবে, এই বিষয়টা আজকের ক্লাসে আমি তোমাদেরকে এক্সপ্লেন করব। তো অ্যাট ফার্স্ট যদি আমরা সরাসরি ক্লাসে চলে যাই, preposition টা আসলে কি? তুমি ইংলিশ গ্রামারের আসলে যেই টপিকটাই শিখো তোমাকে আগে আসলে বুঝতে হবে যে মানে সেটা ডেফিনেশনটা জানতে হবে যে তুমি কি শিখছো। তো preposition টা হচ্ছে একটা সেন্টেন্সের যে নাউন এবং প্রোনাউন আছে, এই নাউন এবং প্রোনাউনের সাথে তোমার সেন্টেন্সের যে বাকি পার্টগুলো আছে সেটার যে একটা কানেকশন, এটা যে তৈরি করে দেয় সেটা হচ্ছে তোমার preposition. আমি যদি তোমাদের একদমই ইজিলি একটা এক্সাম্পল দিই, ধরো তোমার সামনে একটা টেবিল আছে, ওকে, তোমার পড়ার টেবিল। তো তোমার টেবিলের উপরে ধরো একটা বই আছে এবং তোমার টেবিলের নিচে ধরো একটা ছোট একটা বল আছে, একটা টেনিস বল। এখন দেখো এটা হচ্ছে তোমার টেবিল একটা জিনিস, আর এই টেবিলের সাথে হচ্ছে তোমার উপরে আছে হচ্ছে তোমার এখানে বইটা এবং নিচে হচ্ছে তোমার টেনিস বলটা। এখন এই যে আমি বললাম যে টেবিলের উপরে আছে হচ্ছে তোমার বইটা এবং নিচে আছে হচ্ছে তোমার টেনিস বলটা, তাহলে টেনিস বল আর এই এই যে যে বইটা, এই দুইটার আমার সাথে টেবিলের কি সম্পর্ক? একটা উপরে আছে একটা নিচে আছে। তো আমি যদি একটি একটি ইংলিশ সেন্টেন্সে লিখি যে the book dash the table, এবং একইভাবে আমি আরেকটা সেন্টেন্স লিখি the ball dash the table. Okay, এখন দেখো এই দুইটাই ইনকমপ্লিট সেন্টেন্স, অলরাইট। এখানে একটা হচ্ছে তোমার তোমার একটা বুক এবং বল। এখন তোমার এই বুকটা এই টেবিলের কোথায় আছে বলো তো? অন the table, উপরে আছে, তাহলে আমি এখানে দিলাম অন। আর আমার এই যে এই বলটা এটা কোথায় আছে? আমার টেবিলের নিচে আছে, তো আমি এখানে দিলাম আন্ডার। এই যে অন এবং আন্ডার এই দুইটা ওয়ার্ড হচ্ছে তোমার এই দি বুকের সাথে তোমার হচ্ছে এই টেবিলের সাথে তোমার এই বুক এবং বলের যে সম্পর্কটা সেটা কিন্তু এটা নির্দেশ করে দিল, এটার যে পজিশনটা সেটা বুঝিয়ে দিল। এই জিনিসটা হচ্ছে তোমাদেরকে preposition আর কি। অলরাইট, তো এখন আমি তোমাদেরকে preposition টা জাস্ট বোঝালাম যে preposition টা কি, একটা মানে তোমার ধারণা দিলাম। তো এখন আমি তোমাদেরকে বলবো preposition শিখতে হলে আসলে তোমাদেরকে কি কি কোন কোন মেথডে শিখতে হবে। তো আমি যদি একদম বেসিকভাবে বলি, তোমরা দুইভাবে হচ্ছে তোমরা preposition টা শিখবে। একটা হচ্ছে তোমাকে preposition এর যে টাইপগুলো আছে সেগুলো জানতে হবে, টাইপস অফ preposition. টাইপসগুলো কেমন হতে পারে, টাইপস এবং যে রুলসগুলো, টাইপসগুলো কেমন হতে পারে, মানে preposition আসলে বিভিন্ন টাইপের হয়, যেমন কোনো সময় নিয়ে preposition হতে পারে, একটা প্লেস বা লোকেশন বোঝাতে যে preposition ব্যবহার হয় সেটা হতে পারে, এবং তোমার preposition হচ্ছে কোনো ডিরেকশন বেসড preposition হতে পারে। তোমাকে preposition এর যে রুলসগুলো আছে সেগুলো তোমাকে শিখতে হবে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে তোমাকে কিছু preposition আছে যেগুলো হচ্ছে নির্দিষ্ট, মানে একটা ওয়ার্ডের আগে ওই preposition টা বসবে আর কি, নর্মালি যে রুলসগুলো সেগুলো ফলো করে না, সেটা হচ্ছে তোমার অ্যাপ্রোপ্রিয়েট preposition. দেখাটা একটু আনক্লিয়ার হয়ে গেল, যাই হোক। তো এটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট preposition. তো দেখো আমি তো দুইটা মেথড প্রাইমারি দেখালাম, যে একটা হচ্ছে টাইপস অফ preposition, প্রিপোজিশনের যে রুলসগুলো সেগুলো শিখতে হবে, এবং অ্যাপ্রোপ্রিয়েট preposition. তো যদি এখন যদি আমি আসি যে টাইপস অফ preposition, এটা আসলে এখানে কি কি শিখবে, তোমাকে আসলে আগে জানতে হবে যে preposition কোন কোন ধরনের হয়, মানে কোন শব্দগুলো আগে কোন প্রিপোজিশনগুলো বসে, এগুলোর বিভিন্ন টাইপ আছে। যেমন এখানে যদি আমি লিখি যে preposition অফ preposition তোমার বসতে পারে, এক নাম্বার হচ্ছে কোনো প্লেস। আমি একদম ফার্স্টে তোমাদেরকে যেটা এক্সাম্পল দিলাম, preposition বসতে পারে টাইম নিয়ে, preposition বসতে পারে তোমার ডিরেকশন নিয়ে, preposition তোমার বসতে পারে আরও কিছুতে। ধরো তুমি আমি লিখলাম সি আর পি, এখানে তোমার বসতে পারে হচ্ছে কজ, কোনো কারণে, কোনো রিজনে এবং পারপোজে। তো এই যে আমি টাইপগুলো লিখলাম, এগুলো হচ্ছে বিভিন্ন টাইপের preposition. তো আমি যদি একটা একটা করে একটু তোমাদেরকে ধারণা দিই, প্রথমত যদি আমরা দেখি preposition অফ প্লেসটা কি। Preposition অফ প্লেস হচ্ছে, যেমন আমি প্রথমে একটা সেন্টেন্স লিখেছিলাম the book dash the table. এই টেবিলের কোথায় আছে বুকটা, কোথায়, এটার প্লেসটা কই, হোয়ার is the book, এটা আমরা কি বলেছিলাম অন। এই অনটা কিন্তু আমাদের এই বইয়ের যে প্লেস সেটা নির্দেশ করলো। তাহলে এটা হচ্ছে তোমার preposition অফ প্লেস। তো এরকম বিভিন্ন ক্ষেত্রে ইউজ হতে পারে, তোমাকে সেটা দেখতে হবে। এরপর যদি আমি দেখাই preposition অফ টাইম কি হতে পারে, preposition অফ টাইম হচ্ছে একটা সময় যখন তুমি বোঝাবে তার আগে কোন প্রিপোজিশনটা বসবে। এখন সময় কিন্তু অনেক ধরনের হতে পারে, সময় ডাজেন্ট মিন যে তোমার দুপুর সাড়ে বারোটা বা সকাল এই সকাল দশটা এরকম না। সময় হতে পারে তোমার হচ্ছে এটা কোনো মর্নিং হতে পারে, ইভিনিং হতে পারে, আফটারনুন হতে পারে, কোনো সিজন হতে পারে, কোনো একদম নির্দিষ্ট সময় হতে পারে, দুপুর আড়াইটা বা তিনটা এরকম। আমি তো একটা সেন্টেন্স লিখি, ধরো একটা মিটিং আছে আমার তিনটায়, the meeting is dash three P M, বিকাল তিনটায় একটা মিটিং আছে। এখন এই যে থ্রি পি এম এইটা হচ্ছে একটা টাইম, এই টাইমের আগে কি বসবে, এখানে বসবে the meeting is at. এই যে অ্যাটটা বসলো টাইমের আগে, এটা হচ্ছে তোমার preposition অফ টাইমের ব্যাপারটা। এরপর তোমার preposition হতে পারে ডিরেকশনের ক্ষেত্রে, এটা কেমন, ধরো I am going dash my home, এই যে এটা কি, এটা হচ্ছে একটা আমি আমার বাড়ির দিকে যে যাচ্ছি, এটা কি, এটা একটা ডিরেকশন। তো এই ক্ষেত্রে কি হবে, এখানে টু হবে, I am going to my home. এই প্রিপোজিশনটা কিন্তু preposition অফ ডিরেকশন, মানে আমার বাসার দিকে যাওয়াটা এটা নির্দেশ করছে। তো এইটা হচ্ছে preposition অফ টাইম। এরপর যদি আমরা লাস্টে দেখি সিআরপির কথাটা বললাম যে কজ, রিজন, পারপোজ, মানে বিভিন্ন কিছু কেন কোনো কারণে হয় বা সেটা বোঝানোর ক্ষেত্রে যে prepositionগুলো, যেমন আমি তোমাদেরকে আরেকটা এক্সাম্পল দিই। ধরো একটা লোক ক্যান্সারে মারা গেছে, তো he died dash cancer, এখানে সে ক্যান্সারে মারা গেছে, এখানে কী হবে? He died he died of cancer. সে এই যে ক্যান্সারে সে মারা গেছে, এটা তার মৃত্যুর যে রিজনটা এইটা নির্দেশ করছে হচ্ছে তোমার preposition অফ সিআরপি, মানে কজ, রিজন, পারপোজ, এমন preposition হতে পারে। তো তোমাদেরকে এখন যেটা করতে হবে, এই টাইপসের prepositionগুলো প্রত্যেকটার এক্সারসাইজ করতে হবে এবং এগুলো আসলে তোমাকে যে খুব কষ্ট করে মনে রাখতে হবে এমন না, তুমি যতটা এক্সারসাইজ করবা এই প্রত্যেকটা বিষয় তোমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। এই প্রত্যেকটা টাইপসের prepositionের যে রুলসগুলো আছে সেগুলো তুমি দেখো একবার করে এবং সেগুলো যদি প্র্যাকটিস করো তাহলে তুমি এগুলো পারবে। তো এখন যদি আমরা এই পুরো বিষয়টা শেষ করি এবং আমরা যে সেকেন্ডলি যেটা বলেছিলাম যে কিছু preposition হচ্ছে আছে যেগুলো তোমার ফিক্সড বসবে, অ্যাপ্রোপ্রিয়েট preposition, এগুলো হচ্ছে তোমার তথাকথিত যে preposition রুলসগুলো আছে সেগুলো ফলো না করে একটু এক্সেপশনাল বলতে পারো, এগুলো তোমাদেরকে দেখতে হবে। এটা কেমন হতে পারে আমি তোমাদেরকে একটু দেখাই। ধরো সে তা he is married dash her, সে তার সে হচ্ছে তাকে বিয়ে করেছে। তো এখন তোমার এখানে মনে হতে পারে যেহেতু এখানে সে তার সাথে বিয়ে করেছে সাথে, তো এখানে তোমার মনে হতে পারে এখানে উইথ হবে, বাট এটাই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট prepositionের ব্যাপারটা, এখানে কিন্তু উইথ হবে না, কারণ এখানে ম্যারিড থাকলেই হবে হচ্ছে ম্যারিড টু। এই যে যে কিছু ইউনিক ব্যাপার আছে prepositionের, কিছু ফিক্সড preposition আছে যেগুলো হচ্ছে নির্দিষ্টভাবে বসে কিছু ওয়ার্ডের আগে, সেগুলো হচ্ছে তোমার অ্যাপ্রোপ্রিয়েট preposition. এই অ্যাপ্রোপ্রিয়েট prepositionগুলো আসলে প্র্যাকটিস করতে করতে তোমরা ক্লিয়ার হয়ে যাবে, তোমরা একটা ওয়ার্ড দেখলেই বুঝতে পারবে যে তারপরে আসলে কোন prepositionটা বসবে। তো মেইনলি হচ্ছে আমি যেই কথাগুলো এতক্ষণ বললাম এগুলো হচ্ছে preposition শেখার স্ট্র্যাটেজি, মানে এই দুইভাবে হচ্ছে তোমাদেরকে preposition শিখতে হবে। তো তোমরা এই রুলসগুলো এবং অ্যাপ্রোপ্রিয়েট prepositionের যে প্র্যাকটিসগুলো সেগুলো যদি দেখো, আমি এই prepositionের উপরে আরেকটা ক্লাস নেব, যেই ক্লাসে হচ্ছে আমি পঁচিশটা থেকে তিরিশটা preposition তোমাদেরকে সরাসরি প্র্যাকটিস করে দেখাবো এবং কেন আসলে ওই ওয়ার্ডগুলো বসলো, ওই prepositionগুলো বসবো, সেগুলো হচ্ছে এক্সপ্লেন করে দেবো। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। আমি তোমাদেরকে preposition নিয়ে একটু ধারণা দিলাম। ইংলিশ গ্রামারের বিষয়টা আসলে হচ্ছে মানে তুমি যতটা প্র্যাকটিস করবে তোমার কাছে এই বিষয়টা আসলে তত ক্লিয়ার হয়ে যাবে। তো তোমরা এই বিষয়গুলো প্র্যাকটিস করতে থাকো। আর যারা ভিডিওটা দেখছো তোমাদেরকে সবাইকে ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো ফেসবুক পেজটা ফলো করো, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে সেটাকে সাবস্ক্রাইব করো। আর আমাদের একটা মোস্ট ইম্পর্টেন্টলি একটা ফেসবুক গ্রুপ আছে, কিন্তু তোমরা যদি এখন সেই গ্রুপে জয়েন হয়ে না যাও, সেই গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে, সেই গ্রুপে জয়েন হয়ে নাও। আমরা খুবই ইম্পর্টেন্ট নিউজগুলো, নিউজ আপডেটগুলো আমাদের চ্যানেল নিয়ে, পেজ নিয়ে গ্রুপে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারবে। এছাড়াও অনেক স্টাডি ম্যাটেরিয়াল সেগুলো তোমরা ওই গ্রুপেই পেয়ে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। খুব শীঘ্রই তোমাদের এই preposition নিয়ে আরেকটা ক্লাসে দেখা হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।